আরমান ভাই, আরমান ভাই, এই ফেরারিটি কি আপনার?
জি ভাইয়া। না না ভাই, এটা আমার না।
তাহলে এই Mansionটা তো আপনার।
আরে না, এটাও আমার না। এই ধরনের ক্রিঞ্জ কন্টেন্ট আমি বানাই না। আমি আপনাদেরকে ইনভেস্টমেন্ট অপরচুনিটি দেখাই সবসময় এবং রিয়েল এস্টেটে কিভাবে আপনি বেস্ট অপরচুনিটি খুঁজে দিতে পারবো আপনাকে, সেই চেষ্টায় আমার থাকে। আপনি যদি দুবাই মুভ করতে চান, এরকম একটা সেভেন বেডরুম Mansion আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, যদি আপনি আপনার ফ্যামিলিকে একটা সুন্দর পরিবেশে, সুন্দর কমিউনিটিতে রাখতে চান, যেখানে আপনার বাচ্চারা সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। চলুন আপনাকে ভেতর থেকে দেখাই। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন এবং ফ্যামিলি নিয়ে দুবাই মুভ করার ইচ্ছে থেকে থাকে, তাহলে এই ধরনের একটা Mansion আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে, যেখানে একটা সুন্দর কমিউনিটিতে আপনার বাচ্চারা বড় হতে পারবে। সাথে সাথে আপনি আপনার জন্য একটা অফার আমি দিতে পারি, সেটা হচ্ছে এরকম একটা রেডি প্রপার্টি যদি আপনি কিনতে যান, তাহলে আপনাকে অ্যারাউন্ড সাড়ে আট মিলিয়ন থেকে দশ মিলিয়ন ইউএস ডলার পর্যন্ত দিতে হতে পারে, যেটা thirty to thirty five million দেরহামের মতো। কিন্তু আপনি এই ধরনেরই প্রপার্টি আপনি থার্টি টু ফর্টি পার্সেন্ট কম দামে পেয়ে যাবেন যদি আপনি আন্ডার কনস্ট্রাকশনে যেতে পারেন। তিন বছরের পেমেন্ট প্ল্যান পাবেন, টোয়েন্টি ফোর পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে, বাকিটা মান্থলি ইনস্টলমেন্টে। ফিফটি পার্সেন্ট কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পরে ইনশাল্লাহ বাকি ফিফটি পার্সেন্ট আপনি মর্গেজও করে নিতে পারেন। যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, প্রবাসী হয়ে থাকেন, তাহলে আমার সাথে এখনই কন্ট্যাক্ট করুন। আর এই ধরনের নতুন ভিডিওর জন্য আমাকে এখনই ফলো করুন।